আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দিনী ভাইয়েরা, দিনী বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে বিশেষ এক তিনটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই তিনটি দোয়া যদি আমরা নিয়মিত আদায় করতে পারি, কঠিন থেকে কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে হেফাজত করে নেবেন, বাঁচিয়ে দিবেন। আমরা আমাদের সাংসারিক জীবন, পারিবারিক জীবন, ফ্যামিলিগত জীবন পরিচালনার জন্য আমরা অনেকটাই না অনেক সময় বিপদ আপদে পড়ে থাকি, কঠিন মুসিবত আমাদের সামনে চলে আসে। চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা হয়রানি হয়ে পড়ি। বিপদ এমনভাবে আমাদেরকে গ্রাও করে ফেলে, আমরা কোনো উপায়ন্তর পাই না, কি করব না করব, আমরা শুধুই হতাশ হয়ে পড়ি। সেই কঠিন মুহূর্তে কঠিন বিপদ থেকে উদ্ধার পেতে হলে আমাকে আপনাকে তিনটি দোয়া পাঠ করতে হবে, কোরআনের আমল তিনটি করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে পড়তে হবে কোরআনের আয়াতে কারিমা সূরাতুল আম্বিয়া, আয়াত নাম্বার হচ্ছে সাতাশি। আপনি সেই কোরআনুল কারীমের আয়াতটি আমল করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। দুই নম্বর যে আমলটা দিব সেটা হচ্ছে সূরাতুল আম্বিয়া এর তিরাশি নম্বর আয়াত। এই তিরাশি নম্বর আয়াতটা আপনারা আমল করবেন। দুই নম্বর, রব্বি ইন্নী মাসসানিয়াদ-দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। তিন নম্বর যে আমলটি দিব সে আমলটি হচ্ছে সূরা কামার, আয়াত নম্বর হচ্ছে দশ। এই আমলটি আপনারা করবেন, রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। আমরা যদি আমাদের নিয়মিত এই আমল তিনটি, দোয়া তিনটি, কোরআনের আয়াত তিনটি আমরা যদি ওজিফা আকারে নিয়মিত পাঠ করি, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যত কঠিন বিপদ আসুক না কেন, যত বাধা বিপত্তি আসুক না কেন সামনে, আপনার ব্যবসার ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে, চাকরি নকরির ক্ষেত্রে, আপনার বিদেশ গমনের ক্ষেত্রে, যত শত্রু আপনার পিছনে লেগে থাকুক না কেন, বিপদ আপদ শত্রু মিত্র আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সমস্ত বিপদ আপদ থেকে কাটিয়ে উঠে আপনি আপনার জীবনটাকে সাকসেস করতে পারবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু নিয়মিত আদায় করার তৌফিক দান করে।